একদিন একটি বৃষ্টির রাতে টুনি তার ছানা গুড্ডির জন্য ইলিশ মাছ ভাজছিল। আর টুনির ঘরের পেছনেই ছিল একটি শেওড়া গাছ, আর সেই শেওড়া গাছে বাস করত একটি ভয়ঙ্কর মাছ খেকো ডাইনি।
আরে, এই বৃষ্টির দিনে কোথা থেকে মাছ ভাজার গন্ধ আসছে? এটা তো দেখছি টুনির বাড়ি থেকেই গন্ধটা আসছে। যাক, এই বৃষ্টির দিনে ভালো করে মাছ ভাজা খাওয়া যাবে। হি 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 হি।
এই বলে সেই ডাইনিটি টুনি পাখির ঘরের মধ্যে চলে গেল আর টুনি পাখিকে বলতে লাগলো,
বাহ বাহ, কি সুন্দর গন্ধ বেরিয়েছে। হি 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 হি। কেন ডাইনি, তুমি কি দেখতে পাচ্ছ না যে আমি মাছ ভাজছি? হ্যাঁ হ্যাঁ, সে তো দেখতেই পাচ্ছি, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে রে টুনি। তুই আমাকে একটা মাছ ভাজা দে না রে। না ডাইনি, এখান থেকে আমি একটা মাছও তোমাকে দিতে পারবো না। এই মাছগুলো আমি আমার সোনা গুড্ডির জন্য করেছি। কি, তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপরে কথা বলছিস? দাঁড়া, এক্ষুনি তোকে আর তোর ওই গুড্ডিকে আমি চিবিয়ে খাবো। শোনো ডাইনি, আমি তোমাকে ভয় করি না, তাতে তোমার যা খুশি তাই মন করো, কিন্তু আমি এখান থেকে একটি মাছও তোমাকে দিতে পারবো না। যদি তুমি আমাকে মাছ এনে দিতে পারো তাহলে আমি তোমাকে ভেজে দেব, কিন্তু এখান থেকে আমি একটা মাছও তোমাকে দিতে পারবো না। আচ্ছা ঠিক আছে, আমি তোকে এক্ষুনি অনেক মাছ এনে দিচ্ছি, তুই আমাকে ভেজে দে।
এরপর ডাইনি তার পুকুরে যায় এবং পুকুর থেকে এক ঝুড়ি মাছ এনে টুনি পাখিকে দেয়।
এই নে টুনি, দেখ আমি কত মাছ এনেছি, এবার এই মাছগুলো আমাকে ভেজে দে দেখি। বাহ বাহ, কত সুন্দর মাছ ভাজা, দারুণ হয়েছে রে টুনি, তোর হাতের মাছ ভাজা খুব টেস্টি খেতে।
তো বন্ধুরা, আমাদের এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং একটি লাইক করে দেবে। ধন্যবাদ সকলকে।